होश ना खबर है, ये कैसा असर है।
तुम्हें जो मैंने देखा, तुम्हें जो मैंने जाना।
পুরুষদের তিনি ব্যবহার করেছেন ইউজ এন্ড থ্রো পেন এর মতন, এ কথা কি আপনি মানবেন? সোশ্যাল মিডিয়ায় শোনা যায় হামেশা এই কথা। কিন্তু তারা কি জানে সুস্মিতা সেনের লড়াইটা? বিয়ে না করে দুই সন্তানের মা হওয়া মুখের কথা নয়। মিস ইউনিভার্সের মঞ্চে যখন তাকে প্রথম করা হয়েছিল প্রশ্নটা what is the essence being of women, তখন তার এক মিনিটের উত্তর কিভাবে ইতিহাস করেছিল তা কজন জানেন? আজও ফিলিপিন্সে ওঠে সুস্মিতা সেনের নামের জয়ধ্বনি। তার মতন কনফিডেন্স, ইন্টেলিজেন্স কজনের আছে? একজন সাধারণ মেয়ে থেকে কিভাবে হয়ে উঠলেন একজন গ্লোবাল আইকন? সুস্মিতা সেনের জন্ম হায়দ্রাবাদে ১৯শে নভেম্বর ১৯৭৫ সালে এক বাঙালি পরিবারে। সুস্মিতা সেনের বাবা সুবীর সেন ভারতীয় বায়ু সেনার উইং কমান্ডার আর মা শুভ্রা সেন অলঙ্কার ডিজাইনার। ছোট থেকেই সুস্মিতা ছিলেন দুরন্ত একটি মেয়ে। তিনি যেমন স্বপ্ন দেখতে জানতেন, তেমনি সেই স্বপ্নকে সত্যি করতে ঝাঁপিয়ে পড়তে জানতেন। হাঁটাচলা, কথাবার্তার স্টাইল ছোটবেলা থেকেই একটি বিশেষ আকর্ষণ ছিল তার মধ্যে। আর ব্যক্তিত্বের মধ্যে ছিল একটা আভিজাত্য, যেটা আজও স্পষ্ট ঝলকে ওঠে। কিন্তু জানেন, মডেলিং বা গ্ল্যামার জগতের প্রতি কোনো ঝোঁক ছিল না সুস্মিতার। বরং মা শুভ্রা সেনের কৌতূহল ছিল এই ব্যাপারে। কিন্তু হঠাৎ করেই কোনো এক অদৃশ্য শক্তি তাকে টেনে নিয়ে যায় এক নতুন দিগন্তে। তখন কে জানত মাত্র ১৮ বছর বয়সেই তিনি বিশ্বমঞ্চে পৌঁছে যাবেন। সেটা ১৯৯৪ সালের কথা। সুস্মিতা সেন ঠিক করেন অংশ নেবেন ফেমিনা মিস ইন্ডিয়ায়। আর একই মঞ্চে ছিলেন আরেক উজ্জ্বল নক্ষত্র ঐশ্বর্য রাই। সুস্মিতা সেন তো নাম শুনে ব্ল্যাকআউট। ফর্ম ফিল আপ করা তো দূর, তিনি ঘুরে বাড়ি চলে এলেন। সেই সময় তাকে সাহস দিয়েছিল তার মা। শেষে শুভ্রা সেনের জোড়াজডিতে ফর্ম ফিল আপ করেন সুস্মিতা। আর একটা সিদ্ধান্ত বদলে দিল সুস্মিতা সেনের জীবন। সেদিন প্রত্যেকে ভেবেছিল কম্পিটিশন জিতবে ঐশ্বর্য রাই। বুকের মধ্যে টিপ টিপ, রেজাল্ট যখন আউট হল গোটা দেশ স্তব্ধ। ঐশ্বরিয়া নন, সবাইকে পেছনে ফেলে বিজিনী সুস্মিতা সেন। মাত্র ১৮ বছর বয়সেই তিনি জিতে নিলেন মিস ইন্ডিয়া খেতাব। সেই বিজয়ের পেছনে ছিল কি সীমাহীন সংগ্রাম। চারটে কস্টিউম দরকার ছিল, কিন্তু ডিজাইনার গ্রাউন্ডের জন্য ছিল না টাকা। মায়ের পুরনো শাড়ি কেটেই তৈরি হয়েছিল সুস্মিতার উইনিং গ্রাউন্ড। আর হাতের গ্লাভস তৈরি করা হয়েছিল মোজা কেটে। সুস্মিতার পোশাকের আড়ম্বর ছিল না, কিন্তু ছিল প্রবল আত্মবিশ্বাস। আর সেই আত্মবিশ্বাসটাই মেয়েটাকে পৌঁছে দিল মিস ইউনিভার্সের মঞ্চে। ১৯৯৪ সালে ফিলিপিন্সের মঞ্চে দাঁড়িয়ে এক ১৮ বছরের ভারতীয় তরুণী।
ফাইনাল রাউন্ডে তাকে প্রশ্ন করা হল, নারীত্বের সারমর্ম কি? সুস্মিতা সেন কনফিডেন্সের সাথে উত্তর দিয়েছিলেন, নারীর শরীর এক অনবদ্য উপহার, নারী সন্তানের জন্ম দেয় এবং নারী পুরুষকে শেখায় কিভাবে ভালোবাসতে হয়, কিভাবে যত্ন নিতে হয়। এটাই নারীত্বের সারমর্ম। জবাবে সুস্মিতা বিচারকদের নয়, বিশ্বের হৃদয় জিতে নিয়েছিলেন, আর আমরা পেয়েছিলাম আমাদের প্রথম মিস ইউনিভার্স। আজও ফিলিপিন্সের মানুষ এক কথায় স্বীকার করে, সুস্মিতা সেনই ছিলেন ডিজার্ভিং ক্যান্ডিডেট। সত্যিই অনুভব করে দেখবেন, চোখে জল এনে দেয় আনন্দের এই মুহূর্তটা। তখন থেকেই এক নতুন তারকার এক উত্থান শুরু। কিন্তু এই তারকা শুধু ক্যামেরার ফ্ল্যাশ এ বন্দী রইল না। বিশ্ব সুন্দরীর মুকুট জেতার পর বলিউডের দরজা খুলে গেল সুস্মিতার জন্য। বলিউডের পা রাখলেন 1996 সালে মহেশ ভাটের ছবি দস্তক ছবির হাত ধরে।
क्योंकि मैंने भी अपनी जिंदगी में बहुत दुख झेले हैं, बहुत तकलीफें देखी हैं।
কিন্তু শুরুটা ছিল কঠিন। তিনি গ্ল্যামারাস, কিন্তু অভিনেত্রী হওয়া কি এত সহজ? তার ওপর ভাঙ্গা ভাঙ্গা হিন্দি, এক্সপ্রেশনের অভাব, দস্তক সিনেমা ফ্লপ হল। লোকে বলল, সুস্মিতা কেবলই একটা গ্ল্যামারাস ফেস, অভিনেত্রী তিনি হতে পারবেন না। কিন্তু তারপরেও সুস্মিতা সেন টিকে রইলেন। একটু একটু করে প্রমাণ করলেন তিনি শুধু গ্ল্যামারাস মুখ নন, তিনি একজন দক্ষ অভিনেত্রী ও। তার হাসি, চোখের অভিব্যক্তি, স্মার্টনেস আস্তে আস্তে দর্শক ও প্রেমে পড়ল। সির্ফ তুম এই ছবির দিলবার দিলবার গান থেকে বিবি নাম্বার ওয়ান ছবিতে তার কমিক সেন্স বা মেহুনাতে শাহরুখের সাথে তার কেমিস্ট্রি, প্রত্যেকটা চরিত্রে সুস্মিতা সেন তার জলবা দেখালেন। সুস্মিতা সেনের জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল 1999 সালের superhit cinema Biwi number one, comedy ও রোমান্সের দুর্দান্ত মিল। সালমান, কারিশমা ও সুস্মিতা সেনের ত্রিকোণ প্রেমের গল্প ব্যাপক পছন্দ করেছিল দর্শক। তারপর মেনে পেয়ার কিয়াতেও সুস্মিতা সেন ছিলেন অনবদ্য। লাগা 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 রে এই গানটায় তিনি যে হটনেস ছড়িয়েছিলেন, শিফন শাড়ি, স্লিপলেস ব্লাউজ, কি ন্যাচারাল তার লুক। তবে তো সব লিমিট তো ছাড়ালো মেহুনা রিলিজের পর। অভিজিৎ ভট্টাচার্যের গলায় কি নস্টালজিক হয়ে পড়লেন নাকি? এই গানটার প্রতিটি লাইন তো সুস্মিতা সেনের জন্যই লেখা হয়েছিল। গ্ল্যামার সৌন্দর্য কিভাবে ব্যবহার করতে হয় এই সিনেমায় সুস্মিতা দেখিয়ে দিয়েছিল। তার শাড়ি পরার স্টাইল তো ট্রেন্ড সেট করে দিয়েছিল সেই সময়। সুস্মিতা প্রমাণ করে দিয়েছিলেন বলিউডে তিনি কেবল অভিনয় করতে আসেননি, বরং এসেছেন নতুন স্টাইলের ডেফিনেশন সেট করতে। তিনি সিনেমা করেছেন আখে, বাস ইতনা হি খোয়াব হে, ফিলহাল, পেইসা উসুল, বেবাফা, মে এস I who, no problem, নির্বাকের মতন সিনেমা।
সুস্মিতা যতগুলো সিনেমা করেছেন, প্রত্যেকটা ক্যারেক্টারে ছিল বিশেষ ছাপ, যেটা কোথাও একটা আলাদা করেছিল বাকিদের থেকে। কিন্তু এই সফলতার আড়ালে কি তার ব্যক্তিগত জীবনে কি ভিন্ন গল্প লুকিয়ে ছিল না? নায়িকার ব্যক্তিগত জীবনটা অনেক বেশি সিনেমেটিক, প্রেম এসেছে ভেঙেছে, আবারও তিনি প্রেমে পড়েছেন। ক্রিকেটার থেকে শুরু করে পরিচালক, এমনকি শিল্পপতি, প্রেমিক তালিকায় কে নেই? সুস্মিতা সেনের জীবন যেন খোলা বই। সেই বইয়ের প্রতিটি পাতা উল্টালে নতুন নতুন গল্প, নতুন নতুন বিস্ময়। কোনো চ্যাপ্টার এ পাকিস্তানি ক্রিকেটার ওয়াসিম আকরমকে নিয়ে লেখা, আবার কোনোটায় রণদীপ হুদার কাহিনী। বয়সের ছোট রোহমান শল ও ললিত মোদির সাথে তার সম্পর্ক ছিল বিস্তর চর্চায়। আবার অনেকেই সুস্মিতাকে ট্রোল করেছিল গোল্ডিগার বলে, যদিও সম্পর্কটা পরে ভেঙে যায়। কিন্তু সুস্মিতা ছিলেন বরাবর এর মতো কনফিডেন্ট। এটা তো সত্যি, নায়িকার ব্যক্তিগত জীবনটাই মিডিয়ায় স্পষ্টলাইটে থেকেছে। তার প্রেম জীবন সম্পর্ক সবসময় হয়েছে খবরের হেডলাইন। সুস্মিতা কখনো কিছু গোপন করতে চাননি। তিনি জীবন নিয়ে খোলামেলা, কিন্তু একই সাথে নিজের প্রাইভেসি বজায় রাখেন দারুণভাবে। সম্পর্কের ক্ষেত্রে তিনি বারবার বুঝিয়ে দিয়েছেন, নিজের পছন্দকে সম্মান করেন এবং নিজের শর্তে জীবন যাপন করেন। তাকে নিয়ে মিডিয়া ট্রায়াল যতই চলুক, সেই সব তাকে ছুঁতে পারেনি কোনোদিন। আরও একটা জায়গায় সুস্মিতা সেন একদম অন্যরকম। আমাদের রক্ষণশীল সমাজে অবিবাহিত মেয়েদের সন্তান দত্তক নেওয়াটা ছিল প্রায় অকল্পনীয়, কিন্তু মাত্র ২৫ বছর বয়সে নিয়েছিলেন একটি কন্যা সন্তান, নাম রেনে। সমাজের প্রশ্ন, আদালতের প্রশ্ন, কিন্তু থামেননি তিনি। ২০১০ সালে দত্তক নেন দ্বিতীয় কন্যা আলিশাকে। তিনি প্রমাণ করে দিলেন, মা হওয়ার জন্য বিয়ের প্রয়োজন নেই, সাহস আর ভালোবাসাই যথেষ্ট। এই সিদ্ধান্ত কি তার জীবনের সবচেয়ে বড় ঝুঁকি ছিল না? অবশ্যই ছিল, কিন্তু তিনি এই ঝুঁকিটা নিয়েছেন এবং জিতেছেন। হয়ে উঠেছেন অনেকের কাছে এক আদর্শ মা। তবে তারপরও সুস্মিতার জীবনের ঝড় থামেনি। ক্যারিয়ারের ফাটল ধরেছিল ততদিনে। বড় ব্যানার থেকে অফার আসা বন্ধ। আগেই বলেছি, ব্যক্তিগত জীবনে তো হোঁচট খেয়েছেন। এমনকি একসময় শরীরটাও ভেঙে পড়েছিল। ধরা পড়েছিল অ্যাডিশন ডিজিজ, এটা একটা রিয়ার ডিজিজ, এর জন্য কয়েক বছর ধরে স্টেরয়েড ট্রিটমেন্ট নিতে হয়। সুস্মিতাকে এরপর ২০২৩ সালে তো হার্ট অ্যাটাক হয়। ধরা পড়ে তার মেন আর্টারির ৯৫% ব্লকেজ আছে, সার্জারি হয়, দীর্ঘদিন চিকিৎসা চলে। সকলেই ভেবেছিল এরপর সুস্মিতা সেনের পক্ষে ফিরে আসা জাস্ট অসম্ভব।
কিন্তু তিনি ফিরলেন, আরও স্টাইলিশ, আরও উজ্জ্বলভাবে ফিরলেন। 2020 সালে ওটিটি প্ল্যাটফর্ম আরিয়া সিরিজ দিয়ে সুস্মিতা এমন কাম ব্যাক করলেন যে সবাই অবাক। এই সিরিজটি তার ক্যারিয়ারে নতুন মোড় বলতে পারেন। একজন মা, স্ত্রী, মাদক ব্যবসার অন্ধকার জগতের সঙ্গে জড়িত এক নারীর চরিত্রে অভিনয় দর্শকদের জাস্ট অবাক করে দিল। আরিয়া এতটাই সফল হয় যে এর দুটি সিজন মুক্তি পেয়েছে। প্রতিটি সিজন ই প্রচুর প্রশংসা কুড়িয়েছে। এরপর তালি ছবিতে ট্রান্সজেন্ডারের ভূমিকায় তার অভিনয় অনবদ্য।
देश में कुत्तों तक का सेंसस होता है पर ट्रांसजेंडर्स का नहीं। That is caring.
কোথায় আছে না পুরনো চাল ভাতে বাড়ে, সুস্মিতা সেনের যত বয়স হচ্ছে ততই যেন গ্ল্যামার বাড়ছে, তত দক্ষ অভিনেত্রী হচ্ছেন। অনেকটা পুরনো চালের মতোই। এখনকার বয়স 50 প্রায়, আজও তিনি একা। কিন্তু তাও একাকী নন, তার দুই কন্যা ভরসা, সুখ শান্তি। বিয়ে তিনি আজও করেননি, ভবিষ্যতে করবেন কিনা সেটাও তিনি জানেন না। তার ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনা তো আজও হয়। তবে এটা বলি, সুস্মিতা সেন এক যোদ্ধা, যিনি একাই যুদ্ধ করতে জানেন। তার জীবনের প্রতিটি পরবর্তী পর্ব সিনেমার মতো, কখনো রোমান্স, কখনো অ্যাকশন, কখনো ট্র্যাজেডি, আবার কখনো দুর্দান্ত কামব্যাক। তার জীবন আমাদের এটা শেখায় যে সাফল্য মানে এই কেবল পুরস্কার নয়, বরং নিজেকে নিজের মতো ভালোবাসা। সাহস মানে শুধু বড় বড় কথা নয়, ছোট ছোট সিদ্ধান্ত যা বদলে দিতে পারে অনেক কিছু। কেমন লাগল সুস্মিতা সেনের গল্প? অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং সুস্মিতা সেনের কোন সিনেমাটা আপনাদের বেশি ভালো লাগে অবশ্যই জানাতে ভুলবেন না। ধন্যবাদ।